নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee Vlog হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকো, সুখে থাকো এবং আনন্দে থাকো। আমি তোমাদেরকে আমার অন্তরের অনন্ত কোটি নমস্কার নিবেদন করি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তমেন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম সুদামা শ্রীকৃষ্ণের মিলন। সুদামা যে স্ত্রী, সুদামার স্ত্রী বলল, দেখো আমাদের এত অভাব, তোমরা একবার তোমার বাল্যবন্ধু, সে তো দ্বারকার রাজা হয়েছে, তুমি তার কাছে একবার যাও, তাহলে যদি আমাদের অবস্থা কিছু উন্নতি হয়। কিন্তু সুদামা ছিলেন একজন জড়জাগতিক বিষয় থেকে সম্পূর্ণ বিমুখ। তিনি সংসার করতেন বটে, কিন্তু সেইভাবেই তিনি সমস্ত কিছু থেকে নিজেকে মুক্ত করে সংসার করতেন। যাই হোক, তখন সুদামা তার স্ত্রীকে বলল যে আমি যে যাব, শুধু হাতে তো আর বন্ধুর সঙ্গে দেখা করা যায় না, তাহলে তুমি আমাকে কিছু এনে দাও, সেটা নিয়ে আমি যাই। তখন সুদামার স্ত্রী তার যে, তখন তো ব্রাহ্মণরা ব্রাহ্মণের বাড়িতে ভিক্ষে নিত, অন্য কারোর বাড়িতে ভিক্ষে নেবে না। তখনও কোনো ব্রাহ্মণদের বাড়ির থেকে তিন মুষ্টি চিরা এনেছিল। সেই তিন মুষ্টি চিরা এনে একটা একটা জীর্ণ কাপড়ে বেঁধে সুদামাকে দিল। সুদামা সেই চিড়ে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে দেখা করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তাকে আগের থেকেই জানতে পেরেছেন যে উনি তো ত্রিকালজ্ঞ, উনি ভগবান, উনি সব জানেন যে সুদামা আসছে। তিনি সুদামাকে নিজের আলিঙ্গন করলেন এবং তাকে যথাযথ সমাদর করলেন, তার পালঙ্কে বসালেন, বসিয়ে তাকে পা ধৌত করলেন, তার পা ধৌত জল তিনি নিজের মস্তকে মাখলেন এবং তিনি তাকে পাদ্য অর্ঘ্য দিয়ে সেবা করে তাকে নমস্কার নিবেদন করে, যে ব্রাহ্মণকে নমস্কার নিবেদন করলেন। এই দেখে যারা ছিল দ্বারকাবাসী তারা বলল যে এই একটা দরিদ্র ব্রাহ্মণ কি এমন মানে পুণ্য করলো যার ফলে ভগবান তাকে এইভাবে সেবা করছে। তো ভগবান সেবা করছেন এবং এরপরে তিনি জিজ্ঞাসা করবেন কি জন্য এসছেন। উনি ওনাকে বসালেন পালকে, বসিয়ে তিনি সেই যে গুরুগৃহে তারা একসঙ্গে থাকতেন সেই গুরুগৃহে সেই কথা তারা বর্ণনা করতে লাগলেন, আমরা কি করতাম, গুরুদেব কি করতেন, আমরা কোথায় কি করতাম ইত্যাদি তাদের পূর্ব কথা দুজনে আলোচনা করতে লাগলেন। আমি আগের ভিডিওতে এইটুকুনো বর্ণনা করেছিলাম, আমি তারপর থেকে বর্ণনা করব। বন্ধুগণ, তোমরা আমার ভাগবত কথা শ্রবণ করো, ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সদাই সুরক্ষিত রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে বলছেন, হে ব্রাহ্মণ, আমরা যখন গুরুদেবের সঙ্গে বাস করতাম তখন আমাদের কি ঘটেছিল তোমার মনে পড়ে কি? একদিন আমাদের গুরুপত্নী আমাদের জ্বালানি কাষ্ঠ সংগ্রহের জন্য প্রেরণ করেছিলেন এবং আমরা একটা বিশাল অরণ্যে প্রবেশ করার পর হে দ্বিজবর, প্রচণ্ড বায়ু প্রবাহ, বর্ষণ, কঠোর মেঘগর্জন সহ ঝঞ্ঝা উত্থিত হল। যখন বলছে যে মনে আছে আমরা যখন গুরুগৃহে ছিলাম তখন গুরুপত্নী আমাদের বলেছিলেন তোমরা কাষ্ঠ সংগ্রহ করো, আমরা কাষ্ঠ সংগ্রহ করে অরণ্যে প্রবেশ করেছিলাম। সেই অরণ্যে তখন খুব মেঘ গর্জন হচ্ছিল এবং প্রচণ্ড বায়ুপ্রবাহ, বর্ষণ এবং কঠোর মেঘগর্জন হয়েছিল। তখন আমরা কি করেছিলাম? অতঃপর ওখানে তো রইলই, অতঃপর সূর্য অস্তমিত হলো, অরণ্যের সমস্ত দিক অন্ধকার আচ্ছন্ন হয়েছিল এবং সমস্ত কিছু জলমগ্ন হওয়ার ফলে আমরা উঁচু নিচু স্থানের পার্থক্য করতে পারছিলাম। যে আমরা পুরোনো কথা বলছেন যে যখন মানে গুরুর আশ্রমে ছিলেন কি হয়েছিল, অরণ্যে ঢুকেছিল, সেখানে বৃষ্টি হয়েছিল খুব, তারপরে তারা যখন আসছিল তখন সূর্য অস্তমিত হয়েছিল, তারপর কোথায় তাদের কোনটা রাস্তা উঁচু নিচু তারা আসছিল কিন্তু কিছুই খুঁজে পাচ্ছিল না। অবিরাম শক্তিশালী ঝঞ্ঝা ও বর্ষণে অবরুদ্ধ হয়ে জলপ্লাবনের মধ্যে আমাদের দিক হারিয়ে ফেলেছিল। যখন এরকম বৃষ্টি হচ্ছিল, চারিদিকে একদম জলপ্লাবনে ভর্তি, তখন আমরা আমাদের দিক হারিয়ে ফেলেছিলাম। আমরা কেবল পরস্পরের হাত ধরে অত্যন্ত পীড়িত এবং উদ্দেশ্যহীন উদ্দেশ্যহীনভাবে মনের মধ্যে প্রবেশ করছিলাম যে আমরা তখন কি করব। তখন আমরা সবাই যে আমরা যে ছিলাম, আমরা আশ্রম বালক, আমরা সবাই সবার হাত ধরে মানে উদ্দেশ্যহীনভাবে উদ্দেশ্য কোনো ভাবে আমরা বনের মধ্যে পরিভ্রমণ করছিলাম। ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে বলছেন যে আমরা গুরুগৃহে কি করেছিলাম, কখন কি হয়েছিল, সেই ঝঞ্ঝা বিধ্বস্ত রাত্রে তারা কি করেছিলেন এবং তারা সব বন্ধুরা একসঙ্গে হাত ধরাধরি করে মানে কোনো দিক বিদিক নাই তারা পরিভ্রমণ করেছিলেন। আমাদের গুরুদেব সন্দীপনী মুনি, কৃষ্ণের গুরুদেব ছিলেন সন্দীপনী মুনি, আমাদের সংকট অবস্থা হৃদয়ঙ্গম করে সূর্যোদয়ের পর তার শিষ্য আমাদের অন্বেষণের জন্য গমন করলেন এবং আমাদের পীড়িত অবস্থায় প্রাপ্ত হলেন। সন্দীপন মুনি ছিলেন একজন ত্রিকালজ্ঞ ঋষি। তিনি বুঝতে পেরেছিলেন যে আমার শিষ্যরা এই বৃষ্টি ঝড়ঝঞ্ঝা তারা বিপদে পড়েছে, তাই তিনি আর অন্য সব সব শিষ্যগণকে সঙ্গে নিয়ে তিনি তাদের অন্বেষণ করতে বেরিয়েছিলেন। যখন সন্দীপন মুনি ওনাদের ওই সব আশ্রম বালকদের পেল, তখন তারা সবাই খুব পীড়িত ছিল। সেই অবস্থায় সন্দীপনী মুনি তার শিষ্যদের নিয়ে বাড়িতে গেলেন। সন্দীপনী মুনি বললেন, হে পুত্রগণ, তোমরা আমার জন্য এত কষ্ট স্বীকার করেছো। দেহ থেকে সকল জীবের দেহটাই হচ্ছে যে তোমরা আমার জন্য এত কষ্ট স্বীকার করেছো, প্রত্যেকটা জীবের দেহটাই হচ্ছে তাদের কাছে প্রিয়। তোমরা সেই দেহকে সম্পূর্ণরূপে উপেক্ষা করে তোমরা আমার কাজ করার জন্য বনে প্রবেশ করেছো এবং তোমরা তোমাদের স্বাচ্ছন্দ্যকে বিসর্জন দিয়ে তোমরা বনে প্রবেশ করে আজকে তোমরা পীড়িত হয়েছো।
বিশুদ্ধ চিত্তে তাদের সম্পদ এমনকি জীবনও গুরুদেবকে অর্পণ করার মাধ্যমে তাদের গুরুদেবের প্রত্যুপকার সাধন করা নিঃসন্দেহে সকল প্রকৃত শিষ্যের কর্তব্য। বলছে তোমরা যা করেছো ঠিক করেছো, শিষ্যের কর্তব্য হচ্ছে সমস্ত কিছু গুরুদেবকে নিবেদন করা এবং তার সেবা করা। তোমরা বালকেরা প্রথম শ্রেণীর ব্রাহ্মণ এবং আমি তোমাদের উপর সন্তুষ্ট। এবার বলছে হে বালকগণ, তোমরা প্রথম শ্রেণীর ব্রাহ্মণ এবং তোমাদের উপরে আমি অত্যন্ত সন্তুষ্ট। তোমাদের সকল বাসনা পূর্ণ হোক এবং তোমাদের অধীত বৈদিক মন্ত্রসমূহের অর্থ যেন তোমাদের জন্য ইহকাল ও পরকালে অটল থাকে। বলছে তোমাদের মঙ্গল হোক এবং তোমাকে তোমাদের যে আমরা তোমাকে যে আমরা বৈদিক জ্ঞান দিয়েছি সেই বৈদিক জ্ঞান তোমাদের জন্মকাল ধরে অটুট থাকুক থাকুক এবং তোমরা ইহকালে পরকালেও সেই জ্ঞান প্রাপ্ত হবে। গুরুদেব সন্দীপনী মুনি এই এইভাবে শ্রীকৃষ্ণ এবং তার আরও যে সতীর্থ ছিল তাদের এইভাবে আশীর্বাদ করলেন, যেহেতু তারা পীড়িত অবস্থায় কাঠ সংগ্রহে গিয়েছিলেন। শ্রীকৃষ্ণ বললেন, আমাদের গুরুদেবের গৃহে থাকাকালীন আমাদের এমন অনেক অভিজ্ঞতা ছিল। আমরা আমাদের গুরুদেবের গৃহে যখন ছিলাম বলো, তখন আমাদের এরকম অনেক অভিজ্ঞতা ছিল। গুরুদেবের কৃপার দ্বারাই একজন পুরুষের উদ্দেশ্য পূর্ণ হতে পারে এবং শান্তিপ্রাপ্ত হয়। কিন্তু গুরুদেব যদি কৃপা করেন তাহলে আমরা সেই সব সেই সব কিছু মানে উদ্দেশ্য ভালোভাবেই পূর্ণ করতে পারি। শুকদেব গোস্বামী বললেন, হে দেবদেব, হে জগৎগুরু, যেহেতু আমি তোমার গুরুগৃহে ব্যক্তিগতভাবে পূর্ণ মনোরথ তোমার সঙ্গে বাস করতে সমর্থ হয়েছিলাম, আমার প্রাপ্তির আর কি রয়েছে? ব্রাহ্মণ অর্থাৎ সুদামা বললেন যে হে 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 দেবদেব, হে জগৎগুরু, যেহেতু আমি তোমার সঙ্গে গুরুগৃহে ছিলাম এবং তোমার সঙ্গে আমি বাস করেছি, সুতরাং আমার কিছু অপ্রাপ্তি কিছুই নাই, আমি সমস্ত কিছু প্রাপ্ত হয়েছি, তোমার সঙ্গ লাভ করতে পেরেছি, এতেই তো আমি সব প্রাপ্ত হয়েছি। এখানে ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে ব্রাহ্মণ বলে সম্বোধন করছেন। হে সর্বশক্তিমান, সুদামা বললেন, হে সর্বশক্তিমান ভগবান, জীবের সকল মঙ্গলময় উদ্দেশ্য উদ্দেশ্যের উৎস তোমার দেহ বেদরূপে পরম ব্রাহ্মণকে ধারণ করেছ। বলছে তুমি তোমার এই এই যে শরীর, তোমার এই দেহ মঙ্গলময় উৎস, বেদরূপে তুমি পরম ব্রহ্মকে ধারণ, তুমি যে বেদ, এই বেদ হচ্ছে পরম ব্রহ্ম, তুমি সেটাকে ধারণ করেছো। সেই তুমি গুরুকুলে বাস করেছিলে, এটি তোমার মনুষ্যরূপে অভিনয় করে একটি লীলা মাত্র। বলছে তুমি আমাদের সঙ্গে গুরুকুলে বাস করেছিলে, এটা তো তোমার একটা লীলা, তোমার তো গুরুকুলে বাস করার কোনো দরকার নাই। হে বন্ধু, হে শ্রীকৃষ্ণ, তোমাকে তোমার লীলা আমি আমার মস্তকে ধারণ করি, তুমি আমি এসছি তোমার কাছে তোমাকে দর্শনের লাভের আশায়, তোমাকে আমি আমার অনন্ত কোটি প্রণতি নিবেদন করি। ইতি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে ব্রাহ্মণ সুদামার দ্বারকায় শ্রীকৃষ্ণ পরিদর্শন নামক ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। বন্ধুগণ, আমি আমার ভাগবত কথা এখানে শেষ করলাম। আজকে আমার আলোচিত বিষয় ছিল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে ব্রাহ্মণ সুদামা সুদামার মিলন। আমি আজকে এইটুকু বর্ণনা করলাম, পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ বর্ণনা করব। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দে থাকো। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।